নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন একটি আসন ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো এই ডিজাইনটা পুরোটাই একদম ইউনিক, নিজের আইডিয়া থেকে করেছি। প্রথমে একটা গাছ বানিয়েছি, তারপরে হচ্ছে বিভিন্ন কালারের রোল দিয়ে দেখো পাতাগুলো বানিয়েছি। তোমাদের বোঝার সুবিধার্থে আমি পাট পাট করে কাছ থেকে ভিডিওটা করছি। দেখো প্রথমে গাছটা কমপ্লিট করে নিয়েছি, তারপরে দেখো বৃষ্টির ফোঁটাগুলো আঁকিয়েছি, দিয়ে একটা পাখি উঠছে সেটা বানিয়েছি, তারপরে ওপরে মেঘ আছে সেটা বানিয়েছি। দেখো আমি গুনে গুনে ভিডিওটা করলাম না, কারণ হচ্ছে সেটা করতে গেলে অনেকটাই সময় বেশি লেগে যাবে আর হচ্ছে ভিডিওটা অনেকটা বড় হবে। তোমরা তোমাদের সুবিধা মতো স্ক্রিনশট নিয়ে নিও, তারপরে হচ্ছে করো। দেখো একদম আমি কাছ থেকে নিয়েছি, দেখো বুঝতে কোনো রকমের কোনো অসুবিধা হবে বলে আমার মনে হচ্ছে না। তবু যদি কোনো রকমের কোনো অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্ট করো, আমি পরে না হলে গুনে গুনে একটা ভিডিও তৈরি করে দেব। দেখো অনেকটা কাছ থেকে নিয়েছি, দেখো পুরো সম্পূর্ণই ভালো মতো বোঝা যাচ্ছে। পুরো লুকটা কেমন হয়েছে জানিও। ভিডিওটি ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর এই ধরনের নতুন নতুন আরও ডিজাইন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।